বারোই ফেব্রুয়ারিতে ভোট হচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন, আওয়াজ করলে বলেন না আলহামদুলিল্লাহ। ভোট হচ্ছে বারোই ফেব্রুয়ারি, কিন্তু আমরা দেখতে চাই অনেক অনেক নবীন তরুণীরা নতুন করে ভোটার হয়েছে। আজ থেকে সতেরো বছর হয়েছে ভোট ব্যালটে দিতে পারে নাই। কথা কন, এই পাশে কথা হয় না, কথা কন। ব্যালটে আর ভোট যায় না, দিনের ভোট রাতেই আগেই পয়মাল হয়ে যায়। কথা কন না কেন? দিনের ভোট আগেই রাত্রে সাফ হয়ে গেছে। আমার ভাইরা, আমরা অনেক নবীন তরুণীরা আমাদেরকে বলেছে, হুজুর কেন্দ্রে কোনো দিন যাইতে পারলাম না, কি যে একটা দুরসা। একজন বৃদ্ধ বাবাজি কেন্দ্রে যা বলতেছে, আমার ভোটটা রিসিপ্টটা বার করেন। কয় কি নাম? হচ্ছে আব্দুর রহমান। বলছে বাবার নাম কি? আব্দুর রহিম। তো তোমার ভোট হয়ে গেছে চাচা, বাড়ি যাও। বলছে আমি আসলাম কেবল, ভোট কখন হলো? রাত্রি হয়ে গেছে সব। আছে না না? হাই হাই হাই, সব শেষ। এখন সামনে আমাদের সামনে একটা নির্বাচন, বারোই ফেব্রুয়ারি। কত ফেব্রুয়ারি? বারোই ফেব্রুয়ারি আসিতেছে নির্বাচন। আমরা স্বতঃস্ফূর্ত দেখেছি, আমার জীবনে আমি দেখেছি আমাদের মায়েরা যখন ভোটের দিন সময় আসতো, বৃদ্ধা মহিলারা সকালবেলা কাঁপতে কাঁপতে মনে হয় ঈদের দিন চলতেছে, ফিরনির সময় কিছু খায়া চাষি সকালবেলা ভ্যানত চড়ে অথবা লাঠিলে ঠক ঠক করে চলে গেছে। দেখেন, কই চাষি কই যান? কয় আজকে ঈদের দিন। কথা বল না কেন, ঠিক কিনা? কি স্বতঃস্ফূর্ত করে আনন্দ করে মানুষ ঈদের উৎসব করত ভোটের দিনে, কিন্তু সেই ভোট কি আর আছে? কতদিন থেকে আমরা সেটা দেখি না। আমরা এবার নতুন সাধুবাদ জানাই তাদেরকে যারা ভোটের দায়িত্ব পালন করবেন। আমরা হান্ড্রেড হান্ড্রেড নিরাপত্তা চাই, দেশের ভিতরে কোনো জুলুম আর চাই না, আর রাতের ভোট দিনে দিনের ভোট রাতে দেখতে চাই না। জোরে বলেন ঠিক কিনা? ভোট হবে সুষ্ঠু, নেতা যে আছে আসুক, কি বলেন ঠিক কিনা? ভোট আমরা একদম হান্ড্রেড হান্ড্রেড নিরপেক্ষ, সূক্ষ্ম, একদম কোনো প্রকারের দুর্নীতি মুক্ত একটা ইলেকশন আমরা চাই। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। নির্বাচনে যাকে আল্লাহ সম্মান দেবেন সে পাবে। ভোট কাকে দিবে কে, এটা তার মেমোরিতে আছে। তবে কোরআনের যে হুকুম, আপনারা ন্যায় নীতির উপরে যারা প্রতিষ্ঠিত, আল্লাহ এবং তার রসুলকে যারা ভালোবাসে, যারা ইসলামের পক্ষে কাজ করে, ওমর রাদিয়াল্লাহুর যোগ্যতা যার ভেতর আছে, যে কয়জন দাঁড়াইছে তার মধ্যে যার যোগ্যতা বেশি তাকে আপনার ভোট দিতে হবে। কথা কোন ঠিক কিনা? জোরে বলবেন ঠিক কিনা? আমি কিন্তু ভোট ক্যাম্পাস করতে আসি নাই, যেহেতু আজকের দিনই বারোই বারোই ফেব্রুয়ারিতে ভোটের একটা ডিক্লার হয়েছে, যার কারণে আমি বললাম প্রিয় ভাইরা, দেশ যদি ভালো চলে তাহলে আমরাও ভালো চলতে পারবো। জোরে বলেন ঠিক কিনা? আমরা দেখেছি বিগত সরকারের আমলে আইয়ুব খানের ভাষণ, বঙ্গ আইয়ুব খানের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, যে খেটেছে খাল, এরশাদ কাকুর নানান কাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন ঘোড়ার ডিম সব দেখেছি। সামনে আমরা আল কোরআনের দেশ চাই দেখতে চাই। চিল্লা এখন ঠিক কিনা? এই কোরআনের দেশ, কোরআন দিয়ে শাসন হচ্ছে, এরকম যারা যারা চান দুহাত তুলে মালিকরে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, বাংলাদেশের মুসলিম, পাবনার মুসলিম, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন।